কেয়ামতের পর্বগুলো নিয়ে কথা বলা, যে কেয়ামতের এই আগে পৃথিবীতে কি ঘটবে সেই সম্পর্কে কথা বলা। এক পর্যায়ে আমরা কয়েকটা বক্তব্য দিয়েছি, তাতে আমরা কেয়ামতের লক্ষণে পৌঁছেছি। গত পর্বে কেয়ামতের লক্ষণ বলতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন কেয়ামত যে অত্যন্ত নিকটে চলে আসছে তার কিছু লক্ষণ দেখে আপনাকে চিনতে হবে। আর কেয়ামত যত বেশি ঘনিয়ে আসবে এই পৃথিবীতে বিপর্যয় নেমে আসবে, মানে ফিতনা আম হয়ে যাবে, মূর্খামি বেড়ে যাবে, এলেম উঠে যাবে, এগুলো হচ্ছে লক্ষণ। তো ফিতনা ব্যাপক হবে। ওয়ায়ুযহারুল ফিতান বলা হয়েছে ফিতনা আম হয়ে যাবে। আর ফিতনা নাজিল হবে বলা হয়েছে কামাওয়া কিতিল কাতর, মানে বৃষ্টির ফোঁটার মতো ঝরতে থাকবে। বৃষ্টির ফোঁটা যেমন একটার পর একটা ঝরে, এইভাবে পৃথিবীতে মুসলিমদের উপরে বিপর্যয় আসতেই থাকবে। এই ফিতনা নিয়ে গত পর্বে আমরা আলোচনা করেছিলাম। তাতে ফিতনা শব্দটার অর্থ নিয়ে কথা বলেছিলাম যে ফিতনা মানে হচ্ছে বিপর্যয়, ফিতনা মানে হচ্ছে পরীক্ষা, ফিতনা মানে হচ্ছে বিপদ আপদ, ফিতনা মানে হচ্ছে শাস্তি। এইভাবে ফিতনা শব্দটাকে কোরআন হাদিসে বহু অর্থে ব্যবহার করা হয়েছে। সেই অর্থ নিয়ে গত খুতবায় আলোচনা করেছিলাম। তার মধ্যে একটা অর্থ কি বললাম? বিপর্যয় এবং বিপদ আপদ। যে মুসলিমদের উপরে, পৃথিবীবাসীর উপরে পৃথিবী যত ঘনিয়ে আসবে বিপদ আপদ তত বাড়তে থাকবে, বিশৃঙ্খলা বিপর্যয় তত দেখা দেবে। মুসলিমদের মধ্যে কত বড় বিপর্যয় দেখা দেবে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতের কিয়দাংশ পুতুল পূজায় লিপ্ত হয়ে যাবে, আবার পুতুল পূজায় লিপ্ত হয়ে যাবে। এবং বলা হয়েছে অধিকাংশদের অবস্থা কেমন হবে, তারা পূর্বের জাতির দিকে ফিরে যাবে। বলছে ইহুদি নাসারা, বলছে ফামান, তাহলে ওই আর নয়তো কে? তার মানে অধিকাংশ মুসলিমদের চরিত্র ইহুদি নাসারাদের মতো হয়ে যাবে। এটার চাইতে বড় বিপর্যয় মুসলিমদের জীবনে মনে হয় আর কিছুই ঘটবে না। তো এটা যেহেতু পৃথিবীর একেবারে শেষ দিকে ঘটবে, এজন্য এই চ্যাপ্টারটা আমরা একেবারে শেষ দিকে আলোচনা করব। আজকে যেই জিনিসটি, যেই ফিতনাটা দিয়ে আমি শুরু করব সেটা হচ্ছে মুসলিমদের উপরে সবচেয়ে বড় ফিতনা যেটা ছেয়ে যাবে সেটা হলো মুসলিমের দ্বারা মুসলিম ক্ষতিগ্রস্ত হবে, মুসলিমের দ্বারা মুসলিমের ক্ষতিগ্রস্ত হবে। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ভবিষ্যৎবাণী করে আমাদেরকে জানিয়েছেন। এই মর্মে হাদিসের কিতাবগুলোতে পর্ব রয়েছে, যেমন ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার চুয়ান্ন নম্বর পর্বে কিতাবুল ফিতান, তার পাঁচ নম্বর পর্বটা হচ্ছে তিনি বলেছেন বাবুন, এই অধ্যায় হলো ফি হালাকি হাযিহিল উম্মাহ বাদুহুম বিবাদ, এই উম্মত একে অন্যের দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। এটা হচ্ছে এই পর্বে। তারপর তিনি ওখানে কিছু হাদিস এনেছেন, সেই হাদিসের মধ্যে আমাদেরকে জানানো হয়েছে যে মুসলিমই মুসলিমের ক্ষতির সবচেয়ে মুখ্য কারণ হবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিজাতির পূর্বের জাতির ইতিহাস থেকে যেটা আঁচ করতে পেরেছিলেন এবং যেই জিনিসগুলো পূর্বের জাতির জন্য ক্ষতির কারণ ছিল এবং যেভাবে পূর্বের জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন, এই প্রত্যেকটা জিনিসকে সামনে রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে আমার উম্মতের ক্ষেত্রে যেন এটা না ঘটে। পূর্বের জাতিকে ডুবিয়ে মারা হয়েছিল, আমার উম্মতকে যেন ডুবিয়ে মারা না হয়। পূর্বের জাতিকে ওই প্লাবিত বন্যা দিয়ে, দুর্ভিক্ষ দিয়ে ধ্বংস করা হয়েছিল, আমার উম্মতকে যেন সমূলে ডুবিয়ে বা দুর্ভিক্ষ দিয়ে ধ্বংস করা না হয়। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঁচ করতে পেরেছিলেন এবং তিনি আল্লাহর কাছে এগুলো এক এক করে দোয়া করে চেয়ে নিয়েছিলেন। তার মধ্যে একটা দোয়া এটাও ছিল যে আমার উম্মত যেন বিভক্ত না হয়ে যায় এবং তারা একে অপরের সাথে যেন লড়াই না করে। আল্লাহ এটাও আপনি কবুল করেন, আল্লাহ সেটা কবুল করেননি। ওই হাদিসটা ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ এভাবে কোট করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সালতু রাব্বি আন সালাস, আমি আমার রবের কাছে তিনটা জিনিস চেয়েছিলাম। সালতু রাব্বি আল্লাহ ইউহলিকা উম্মতি বি সানাতিল আম্মা বি সানাতিল, আমার উম্মতকে আপনি দুর্ভিক্ষ দিয়ে একেবারে সমূলে ধ্বংস করে দিয়েন না। ফাআতানিয়াহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আল্লাহ আমার এই দোয়া কবুল করেছেন এবং বলেছেন হ্যাঁ তোমাকে এটা দেওয়া হলো যে তোমার উম্মতকে আমি দুর্ভিক্ষ দিয়ে ধ্বংস করে দেব না। তারপর তিনি বলেন যে সালতুহু, আমি আমার রবের কাছে চেয়েছিলাম আল্লাহ ইউহলিকা উম্মতি বিল গারক, আপনি আমার উম্মতকে ডুবিয়ে মেরে দিয়েন না। আপনারা তো জানেন যে ডুবিয়ে মারা হয়েছিল কাকে কাকে, তার মধ্যে একটা হলো ফেরাউন এবং তার পুরো সাম্রাজ্যের লোকগুলোকে, তার পুরো টিমটাকে আল্লাহ ডুবিয়ে মেরেছিল। তার আগে আল্লাহ কাউকে মারে নাই ডুবে, নোয়া আলাইহিস সালামের জাতিকে ডুবিয়ে মারা হয়েছিল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমার উম্মতের পাপের কারণে তাদেরকে আল্লাহ আপনি এইভাবে সমূলে ডুবিয়ে ধ্বংস করে দিয়েন না। ফাআতানিয়াহা, আমাদেরকে সেটা দেওয়া হয়েছে। রাসূলের কারণে আমরা আজকে পাপী হয়েও আল্লাহর সে আযাব থেকে আমরা বেঁচে গেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুইটা দোয়া আল্লাহ কবুল করেছিলেন। তৃতীয়ত যেটা আমাদের জন্য সবচেয়ে বড় ভয়ঙ্কর বিষয়, রাসূল সেটাও চেয়ে নিলেন। তিনি বললেন ফাসালতুহু আন লা ইয়াজআলা বাসাহুম বাইনাহুম, আল্লাহ তারা যেন একে অপরের সাথে দ্বন্দ্বে না জড়িয়ে যায়, আপনি আমার থেকে এটা কবুল করেন। ফামানা আনিয়াহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আমাকে নিষেধ করে দেওয়া হলো যে না, আপনার এই দোয়া কবুল করা হবে না, বরং আপনার উম্মত এমন একটা জাতি তারাই নিজেরাই নিজেদেরকে ধ্বংস করবে, এজন্য আপনার এই দোয়াটা কবুল করা হলো না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াটা কবুল করা হয় নাই। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঁচ করতে পেরেছিলেন যে আমার উম্মতের এক অংশ আরেক অংশকে ধ্বংস করে দেবে। এই হাদিসটা ইমাম মুসলিম তার কিতাবুল ফিতানের মধ্যে এনেছেন, যেটা সাত হাজার একশো বাহান্নতে পাবেন। এই হাদিসটাই তার দুইটা হাদিস আগে সাত হাজার একশো পঞ্চাশে এইভাবে আপনি পাবেন যে আল্লাহ তাকে এইভাবে বলেছিলেন, ওয়া ইন্নাল ইন্না রাব্বি কাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আমার রব আমাকে বলেছেন, ইয়া মুহাম্মদ ইন্নী ইজা কাদাইতু কাদাআন ফাইন্নাহু লা ইউরাদ্দু, আমি যখন কোনো ফয়সালা করে ফেলি সেই ফয়সালা আর রদবদল হয় না বা রদবদল করার প্রয়োজন হয় না। ওয়াইন্নি আতাইতুকা লিউম্মাতিকা আল্লাহ উহলিকা বিসানাতিল আম্মা, আমি আপনাকে দিয়ে দিলাম যান, আপনার উম্মতকে আমি দুর্ভিক্ষ দিয়ে ধ্বংস করব না, এবং আপনার উম্মতের উপরে একটা মর্যাদা এটাও দিলাম যে পুরো পৃথিবীর কাফের যদি একত্র হয়ে যায় আপনার উম্মতকে মানে মুসলিমদেরকে সমূলে ধ্বংস করে দেবে, তারা যদি একসাথেও হয়ে যায় কোনোদিন, তারপর আপনার উম্মতের উপরে তারা জয়ী হতে পারবে না। মানে বিজাতির শত্রুরা মুসলিমদেরকে কোনোদিন হালাক করে দিতে পারবে না, সমূলে বিনাশ করে দিবে, এটা হবে না কিয়ামতের মাঠে, যেটা কাফেররা চায়। কাফেররা চায় সমস্ত মুসলমানদেরকে হত্যা করে দেবে, কিন্তু ওরা যদি সব রাষ্ট্র এক হয়ে যায়, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ সেই দায়িত্ব নিয়েছেন যে ওরা পারবে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে ও আল্লাহ উসাল্লিতা আলাইহিম আদুওয়ান, আমি তাদের উপরে তাদের শত্রুদেরকে চাপিয়ে দেব না, তবে মিন সিওয়ান ফুসিহিম, তাদের বাহিরের শত্রু, তারা কোনোদিন তাদের উপরে আক্রমণ চালিয়ে তাদেরকে ক্ষতি করতে পারবে না। ইয়াস্তাবিহু বাদুহুম, তাদের মর্যাদা নষ্ট করবে, তাদেরকে সমূলে ধ্বংস করে দিবে, এটা হইতে পারে না। এমনকি ওয়ালাউ ও আল্লাহ এমন মাম আলাইহিম মাম বে আক্তারিহা, তারা যদি চতুর্দিক থেকেও ঘেরাও করে তারপরও তাদেরকে সমূলে ধ্বংস করতে পারবে না। হাত্তা কতক্ষণ পর্যন্ত, ইয়াকুনু বাদুহুম ইউহলিকু বাদান ওয়ায়াসবি বাদুহুম বাদান, তবে আপনার উম্মত নিজেই নিজেদেরকে হত্যা করবে এবং নিজেই একে অপরকে বন্দি বানাবে। এই হাদিসটি ইমাম মুসলিম এবং ইবনে মাজাতে এবং অন্যান্য কিতাবে আছে। মুসলিমে আপনি হাদিসটি সাত হাজার একশো পঞ্চাশে পেয়ে যাবেন। তাহলে এই হাদিসের সাথে বাস্তবতার কত মিল দেখেন। আলী রাদিয়াল্লাহু তাআলার যুগ থেকে নিয়ে নেন এ পর্যন্ত পুরো পৃথিবীতে এই ক্ষমতাকে কেন্দ্র করে মুসলিমের দল এক দল আরেক দলকে হত্যা করে, তাদের খেলাফ গেলেই হত্যা করে এবং বাকিদেরকে বন্দি করে, যাকে যেভাবে পায় যে কোনো উদ্দেশ্য নিয়ে তারা এটাকে বন্দি করে। যেমন এই চলমান পরিস্থিতিতে যে ভিডিও ক্লিপগুলো আমরা দেখলাম বা পেলাম যে একটা রাষ্ট্রের নায়ক মুসলিম, কিন্তু তার খেলাফ যাওয়ার কারণে এমন কিছু ব্যক্তিকে তিনি বন্দি বানিয়েছেন, এমনকি প্রাণে মেরিয়ে দিয়েছেন শুধু তার দলের খেলাফ হওয়ার কারণে, অথচ তারা মুসলিম। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাই বলেছিলেন যে মুসলিম মুসলিমকে হত্যা করবে, মুসলিম মুসলিমকে বন্দি বানাবে। কোনো কাফের শাসক হিসেবে আমাদের দেশে কিন্তু আসে নাই যে কাফের এই কাজটা করেছে, সেও একটা মুসলিম, যাদেরকে করেছে তারাও মুসলিম। অথচ এইভাবে মানুষ মানুষকে হত্যা করে ক্ষমতার জন্য, যেটা আমাদের ইসলামের খেলাফ, এটা কত বড় পাপ, সেদিকে আপনাকে আমি ইঙ্গিত করব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভাষাটাকে আল্লাহ তাকে জানিয়েছেন যে আপনার উম্মত এই মুসলিম মুসলিমকে হত্যা করবে, মুসলিমই মুসলিমকে বন্দি বানাবে। আর তাই হচ্ছে।
এটা হচ্ছে আমাদের প্রেক্ষাপট। কিন্তু কোরআন হাদিসের সাথে এদের কোনো সম্পর্ক নাই। এই কথাগুলা মাদ্রাসায় ছাড়া কোনো স্কুল ভার্সিটিতে পড়ানো হয় না। তার মধ্যে এই হিতাহিত জ্ঞানগুলো তাদের নাই। তারা মনে করে যে তারা হকের লড়াই লড়তেছে, কিন্তু আফসোস হয় আমাদের দাড়ি টুপিওয়ালা এক শ্রেণীর মানুষের জন্য, তারা নাকি হাদিস পড়ে, তারা নাকি ইসলামিক দল, তারাও এই নাশকতার সাথে জড়িত, শুধু এইমাত্র ক্ষমতাকে কেন্দ্র করে। আর বলতে গেলে আমরা হয়ে যাই ফাসাদকারী, বলতে গেলে আমরা হয়ে যাই সরকারের পাঁচাটা গোলাম, অথচ আপনি কোরআন হাদিসের খেলাফ গিয়ে কিন্তু এই কাজটা করতেছেন।